বাসাতেই যদি এই রকম মজাদার fastfood আইটেম বানানো যায়, তাহলে আর কষ্ট করে বাইরে গিয়ে খাওয়ার কি দরকার। বাচ্চারা যখন তখন এসব খাবারের বায়না ধরে বসে, প্রসেসটা জানা থাকলে বাসাতেই কিন্তু ওদেরকে যখন তখন বানিয়ে দেয়া যায়। তো আমি হচ্ছে এখানে বাঁধাকপি নিয়ে নিয়েছি, একেবারেই কুচি কুচি করে কেটে মানে গ্রেট করে নিয়েছি। আর হচ্ছে এখানে আমি ক্যাপসিকাম নিয়ে নিচ্ছি। তো এখানে যে ক্যাপসিকাম আর বাঁধাকপি এগুলোই দিতে হবে বিষয়টা এরকম না, যার হাতের কাছে যা থাকবে শসা টমেটো সেটা দিয়েও কিন্তু করা যাবে। আর এখন নিয়ে নিলাম হচ্ছে চিকেনের বেকন। তো এখানে চিকেন বেকন, সসেস কিংবা রান্না করা চিকেন একটু তেলের মধ্যে ভেজে দেওয়া যায়, কিংবা একটু ছোটো ছোটো পিস করে চিকেন এমনি আলাদা করে ভেজে নিয়ে দেওয়া যায়। যার কাছে যেটা থাকবে, যেটা সুবিধা হবে সেটাই ব্যবহার করবেন। আমার হাতের কাছে আজকে এটা ছিল, আমি এটা দিয়ে কাজ চালাচ্ছি। একটু তেলের মধ্যে হালকা করে ভেজে নিলাম। ভাজা হয়ে গেলে বেকনগুলোকে আমি আলাদা একটা পাত্রে উঠিয়ে রেখে দিলাম। এখানে আমি হচ্ছে হটডগের যে মানে বানটা থাকে, হটডগের বানটা নিয়ে নিয়েছি একটা। নেওয়ার পরে সেটাকে ছুরি দিয়ে মাঝখান দিয়ে কেটে দিলাম, ঠিক যেভাবে আমরা বার্গার মানে বানাই আর কি, মাঝখান দিয়ে কেটে নিয়ে আলাদা করে নিই। তারপরে হচ্ছে আমি ওই ফ্রাই প্যানটার মধ্যেই এটাকে একটুখানি সেঁকে নিব। ফ্রাই প্যানটা গরমই ছিল, জাস্ট এপাশ ওপাশ আমি একটু সেঁকে নিলাম। সেঁকে নেওয়া হয়ে গেলে আমি একটা প্লেটে উঠিয়ে নিয়েছি। এবারে হচ্ছে এখানে আমি মেয়োনিজ দিয়ে দিচ্ছি। এটা সিদ্ধ ডিমের মেয়োনিজ। আজকে আমি মেয়োনিজের মধ্যে সরিষার তেল ব্যবহার করেছিলাম এবং এটার ফ্লেভারটা অনেক মজা হয়েছিল। অনেকে জিজ্ঞাসা করেছিলেন সরিষার তেল দেওয়া যাবে কিনা। আমি আগে একটু কনফিউজড ছিলাম যে সরিষার তেল দিলে কেমন লাগবে, বাট সরিষার তেল দিয়ে আজকে মনে হলো যে আমি এটা মাস্টার সস ইউজ করতেছি, এরকম লাগতেছিল। খুবই সুন্দর একটা নাকের কাছে ঘ্রাণ আসতেছিল। মেয়োনিজটা স্প্রেড করে দেওয়ার পরে আমি এখানে টমেটো কেচাপ দিয়ে দিলাম। টমেটো কেচাপ দেওয়ার পরে এখন ওই যে বাঁধাকপি যে কেটে রেখেছিলাম, বাঁধাকপিটা ক্যাপসিকামটা উপর দিয়ে একটু বিছিয়ে দিয়ে দিলাম। তো বিছিয়ে দেওয়ার পরে এখন হচ্ছে আমি ওই যে বেকনটা ভেজে রেখেছিলাম, বেকনটা দিয়ে দিলাম। তো বেকনটা সবগুলো দেওয়া হয়ে গেলে এখানে হচ্ছে আমি একটা স্লাইস চিজ ইউজ করব। এটা হচ্ছে আড়ঙের চিজটা নিয়ে নিয়েছি আমি, একটা স্লাইস হলেই হবে, কারণ ভেতরে কিন্তু আমরা মেয়োনিজ তারপর সস বেশি করে দিয়েছি, তো বেশি দরকার নাই এখানে চিজের আর। তো একটা স্লাইস চিজ আমি মাঝখান দিয়ে কেটে এভাবে উপর দিয়ে বিছিয়ে দিলাম। তারপরে আবারও একটুখানি সালাদ ড্রেসিং করে দিচ্ছি, তারপর আবার একটু টমেটো কেচাপ দিলাম, আবারও একটু মেয়োনিজ আমি দিয়ে দিচ্ছি। তো এরপরে হচ্ছে মানে পুরাটাই কাভার হয়ে যাওয়ার পরে আমি একটার উপর আরেকটা চাপ দিয়ে বসিয়ে দিলাম। তো এবার হচ্ছে বাইরে যখন আমরা খাই ওরা তো এটা টোস্টারে করে দেয়, তো আমি হচ্ছে এখন ফ্রাই প্যানের মধ্যে এটাকে এপাশ ওপাশে একটুখানি সেঁকে নিব, তাহলে ওই যে ভেতরে চিজটা একটু মেল্ট হয়ে যাবে এবং এটা অনেকটা ক্রিস্পি হয়ে যাবে, খেতে খুবই মজা লাগে। এটাকে Sub-Sandwich কিংবা সাববার্গার আমরা এই নামেই চিনি, যে যে নামে চেনে আর কি। তো এই তো এটা সেঁকে নেওয়া হয়ে গেছে, আমি এখন প্লেটে উঠিয়ে নিলাম। এবারে হচ্ছে এটাকে আমি কেটে নেব। তবে আমি যে ভেতরে চিকেন ইউজ করেছি, বিষয়টা এমন না যে চিকেনই ব্যবহার করতে হবে, এখানে বিফ ইউজ করা যায়, কিংবা হাতের কাছে যদি কিছু নাও থাকে একটা ডিম ভেজে নিয়েও কিন্তু ঝুরা ঝুরা করে দিয়ে এভাবে কিন্তু বানিয়ে দিতে পারবেন যখন তখন। এই যে দেখতে পাচ্ছেন আমার Sub-Sandwich কিন্তু রেডি। বাসায় বানানোটা আমার কাছে কেন ভালো লাগে জানেন? আমার ইচ্ছা মতো পছন্দ মতো যা ভালো লাগে খেতে সেটা বেশি পরিমাণে দিয়ে আমি বানিয়ে নিতে পারি।